গাই এই যে দেখতে পাচ্ছি এখানে একটা কিন্তু ছিপ পেয়েছে, এইখানে কিন্তু খুব টানছে, ওই যে দড়িটা ওখানে বেঁধে রেখেছে মেন।
এটা ধরনি তো বিক্রি করে দি।
এখানে আছে, দেখা যাক মাছ যা হোক বড় কিছু বেঁধেছে, খুব টানাটানি করছি, ঠিক মাছটা পাই কিনা দেখি। বাপরে, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, দেখা যাচ্ছে ওই যে ওই যে দেখো। এটা এই রে বাবারে, এ তো মাছ নাই, এটা আবার কি জিনিস? এই যে দেখো, এই যে এই যে, এই যে।
ও দেখো এখন ডাকছি, কি পেয়েছে কে জানে, আল্লাহ জানে। দৌড়ু দৌড়ু, কি হয়েছে? মাছ? জায়গাটা দেখো কোথায় মাছ ধরছে গো। ও কি পেয়েছি? কানা মাছ। এ এ তো দামি জিনিস পেয়েছি তুই।
এই যে কচ্ছপটা দেখো গাইস,
এ হাত দে, ধর না ধর না,
না রে ওই কেমন যাই ভিড়
কামড়ায় না, না কানা, এটা কামড়ায় কানা, এটা মানুষই খায়। নিয়ে আয়, ডাঙায় নিয়ে আয়। হ্যাঁ ধরলি কি করে?
চল ভাই আমার
এটা বিক্রি করবি অনেক টাকা হবে যাবার, বিশ্বাস কর। এটা বিক্রি করলে অনেক টাকা হবে, বড় তো
দেবো
না ডাঙায় তাহলে কি ককে যাবে?
সাইজ দেখো,
হ্যাঁ বিশাল বড় তো। এই ধরার জন্য সব চাইনিজ গুলো আসে।
এই গাইস দেখতে পাচ্ছ এখানে দেখো, এটা ঘা কে নেবো না, ছেড়ে দিয়ে যাবো।
কোথায় গেছে ওর?
এই দেখো, এই কিন্তু খাই নাই, দেখো কোথায় গেছে, দেখো ক্যামেরাটা এখানে আসে গায়ে।
এটা ধরনি তো বিক্রি করে দি।
এবারে বন্ধ কর।
মাছ দেখো আমাকে সেই দিকে ডাকতে বলছে, দৌড়ো দৌড় দৌড়ো মাছ।
আমি তো ভাবলাম হয়তো আট ন কেজি ওজন হবে, এখানে বড় কচ্ছপ সাপ সাইজ।
এ এটা কিন্তু মাছের ছাড়া দাম বেশি।
এই যে দেখো, কিছু না হলে চার থেকে পাঁচ কেজি ওজন, এত বড় কচ্ছপ। আজকে প্রথম এরকম একটা কচ্ছপ পালাম, দেখ কচ্ছপ তো খাইনি, একে ছেড়ে দিতে হবে। আজ গিয়েছিলাম মাছ ধরছি, কিন্তু যে মাছ ধরার ছিপটা পেতেছিলাম, মাছে নাকি অত বড় একটা কচ্ছপে খেয়েছে, কিছু না পাঁচ সাত কেজি ওজন এই মাছটা, মানে কচ্ছপটা মাছ নাই। হাসান উঠে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করছি, এ তো দেখি ছেড়ে দিই। ওই দেখো, প্রথম ভাবলাম হয়তো বড় মাগুর মাছ বেঁধেছে বা অন্য বড় মাছ, বেশি দেখছি এটা তো কচ্ছপ একটা। এত বড় একটা আজকে মাছ পেয়েছি, পাঁচ সাত কেজি ওজনের এই মাছটা কিন্তু আজকে পেয়ে গেলাম।
হ্যাঁ ও তো পাঁচ সাত কেজি হবে।
এটা মাছ না, এটা হলো কচ্ছপ। এটা বিক্রি করলে এখানে যা দাম, কিছু না হলে চার পাঁচ হাজার টাকা দাম আছে এখানের। এই যে মানে সাইজটা দেখো,
চামড়া বিশাল তো। ফাইনালি এটা আমরা ছেড়ে দেবো, লাগবে তোর একটু।
দেখি ছেড়ে দেবো, প্রচুর কঠিন ওকে ছড়ানো, এমন জায়গায় কেটে গেছে ওর। হাসানোর চেষ্টা করছে ছড়ানোর।
না এই বাঁকাই দেবো পাথরের উপর।